সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ রবিবার নয় মার্চ দুই হাজার পঁচিশ, চব্বিশে ফাল্গুন। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, ধর্ষকদের মৃত্যুদণ্ড দাবি। নেক্সট প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, গুলশানে বাড়ি লুট, জাতীয়তাবাদী চালক দল কিভাবে এলো, নেতা কারা। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, চাঁদপুরে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ, একই পরিবারের ছয়জন দগ্ধ। নেক্সট জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং, দশ বছরে গণপিটুনিতে নিহত সাতশো বিরানব্বই। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং, বদলে যাবে দেশের অর্থনীতি। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং, অক্সিলারি ফোর্স কি, হঠাৎ ঢাকায় কেন এই ফোর্স নিয়োগ দিচ্ছে পুলিশ। তারপর Samokal, সমকালের মেইন হেডিং, সেহরিতে রান্নার চুলা জ্বালাতে বিস্ফোরণ, স্বামী স্ত্রী সহ দগ্ধ ছয়। নেক্সট যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং, জলসে মণিপুর, নিরাপত্তা কর্মী সহ হতাহত আঠাশ। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, ফের উত্তপ্ত সিরিয়া, নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে শত শত বেসামরিক হত্যার অভিযোগ। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, ধর্ষণের বিচারের দাবিতে রাতে বিক্ষোভ, তিন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় আলটিমেটাম। নেক্সট আরটিভি news, RTV নিউজের মেইন হেডিং, চাঁদপুরে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ, একই পরিবারের ছয়জন দগ্ধ। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, আমরা সকলেই অবগত মাগুরাতে আট বছরের একটা শিশু নির্মম ধর্ষণের শিকার হয়েছে, যেটা নিয়ে খুবই আলোচনা সমালোচনা চলছে এবং ইত্তেফাকও একটা মেইন news করছে। চলুন সেই সংবাদে আমরা চলে যাচ্ছি। মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, দর্শকদের মৃত্যুদণ্ড দাবি। শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি সুফিয়া হল থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বের হন তারা। জাস্টিস দফা এক দাবি এক, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ বিভিন্ন স্লোগান দেন শিক্ষার্থীরা। ক্যাম্পাসে মিছিল বের হলে পরে এতে অন্য হলগুলোর নারী শিক্ষার্থীরাও যোগ দেন। শেষ খবর পাওয়া পর্যন্ত রাত একটার দিকে রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হয়ে তাদের বিক্ষোভ করতে দেখা গেছে। বিক্ষোভে অংশ নেওয়া ছাত্রছাত্রীরা বলেন, দেশে শিশু থেকে বৃদ্ধা কেউই ধর্ষকের হাত থেকে রেহাই পাচ্ছে না। ধর্ষকদের গ্রেপ্তার করার পর তাদের বিচার হয় কিনা আমরা জানতে পারি নাই। দেখা যায় ধর্ষকরা জামিন পেয়ে বাইরে অবাধে চলাফেরা করে। ধর্ষকের শাস্তির বিধান লিপিবদ্ধ থাকলেও তা বাস্তবায়ন হতে দেখা যায়নি। এই অবস্থা থেকে উত্তরণে আইন সংশোধন সহ প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এই ছিল সেখানকার সর্বশেষ খবর। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।